ডলফিন বিবাহ বন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজকের বিশেষ বিজ্ঞাপন, দুটি টিভি এবং একটি খাট বিক্রয় আছে। 1 নম্বর সনি কালার টিভি 22 ইঞ্চি, দাম 2000 টাকা। 2 নম্বর বিপিএল কালার টিভি 22 ইঞ্চি, দাম 2000 টাকা। 3 নম্বর সেগুন কাঠের সিঙ্গেল খাট ম্যাট্রেস সহ, দাম 5000 টাকা। ঠিকানা বিরাটি, উত্তর দমদম। মোবাইল নাম্বার 8420898568। এই টিভি এবং খাট যারা নিতে ইচ্ছুক আছেন তারা সত্বর যোগাযোগ করুন এই নাম্বারে। আজ আপনাদের কাছে তিনজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম রাজু হালদার, এজ বয়স 36+, রিলিজিয়ন ধর্ম হিন্দু বাঙালি, গোত্র মধুগুল্য গোত্র, রাশি সিংহ রাশি, অ্যাড্রেস ঠিকানা বরানগর কলকাতা, হাইট উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি, ওয়েট ওজন 72 কেজি, অকুপেশন পেশা ওলা উবের ড্রাইভার, নিজস্ব গাড়ি আছে। মান্থলি ইনকাম মাসিক ইনকাম 32 থেকে 35 হাজার টাকা। ব্রাদার অ্যান্ড সিস্টার ভাই বোন, এনার কোনো ভাই বোন নেই। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা মিউচুয়াল ডিভোর্স। এডুকেশন শিক্ষা অষ্টম শ্রেণী পাস। যেরকম পাত্রী চাই, 28 থেকে 35 বছর বয়সের ভিতরে গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের বিধবা, ডিভোর্সি অথবা অবিবাহিত পাত্রী যোগাযোগ করতে পারেন। একটি সন্তান থাকলে গ্রহণযোগ্য। Contact number 8981204734, WhatsApp number. 2 নম্বর পাত্র নাম মধুসূদন সামন্ত, বয়স 48 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, শিক্ষা ষষ্ঠ শ্রেণী, পেশা দোকানের কর্মচারী এবং জমি জায়গা দেখাশোনা করেন। ঠিকানা গোপীনাথপুর, পশ্চিম মেদিনীপুর। রাশি তুলা রাশি, গোত্র ব্রাস গোত্র, বৈবাহিক অবস্থা ডিভোর্সি। যেরকম পাত্রী চাই, ঘর জামাই রাখতে চান এরকম ডিভোর্সি, বিধবা অথবা অবিবাহিত পাত্রী যোগাযোগ করতে পারেন। একটি সন্তান থাকলে গ্রহণযোগ্য। Mobile number 9046596861।
3 নম্বর পাত্র নাম সায়েজুল আলী, বয়স 23 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষা অষ্টম শ্রেণী, পেশা রাজমিস্ত্রি, ঠিকানা আসাম, মোবাইল নম্বর 8822309336। এই পাত্রর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.